আসসালামু আলাইকুম দর্শক, ছোট্ট একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হলাম এটা দেখার জন্য। দর্শক, আসলে কেন বীজপাতাকে সেরা বলি সেটা আর কি আপনাদেরকে বলছি। দেখুন, আমি সরাসরি আছি হচ্ছে আমার এই এগ্রো ফার্মে। এখানে হচ্ছে আপনার বীজপাতা কোম্পানির বদর করলা, এটা আমি নিজে ট্রায়াল স্বরূপ করেছিলাম এখানে 5 শতক। তো এটার ফলন মাশাআল্লাহ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একদম অসাধারণ, যেমনটা আসলে এদের প্যাকেটের গায়ে দেখা আছে, মানে সেম টু সেম। এবং ফলনের দিক দিয়েও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ফলন। আমি আসলে এই যাত্রা চাষ করে খুবই খুশি এবং খুবই আনন্দিত, এবং সবশেষে বীজপাতাকে ধন্যবাদ জানাচ্ছি। বীজপাতা যেন সবসময় কৃষকদের ভালো বীজ এবং ভালো পরামর্শ দিয়ে কৃষকদের সাথে থাকে। আমি সবসময় বীজপাতার যে ইয়া হয়ে যারা কাজ করছে বীজপাতার হয়ে, তো সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। তো বীজপাতার সবাই আপনারা এগিয়ে যান।